Hello viewers, Android B D টেকের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমি দেখাবো একটা music এর উপর একটা microphone. microphone টা খুবই সুন্দর। এই microphone এর model K T V K zero eight eight. তো এই এই মডেলটার অনেক অনেক সুন্দর সুন্দর অপশন আছে, যে অপশনগুলো আমরা এখন দেখাবো। তো প্যাকেটটা আমরা ওপেন করে দেখাই। প্যাকেটটা ওপেন করলে এই অপশন, এই এখানে আমরা একটা ম্যানুয়াল বই দেখতে পাচ্ছি। তারপরে এর ভিতরে একটা চার্জিং কেবল আছে আর একটা ডাটা কেবল আছে। আর মেন গেজেটটা হচ্ছে এটা। এইটা দিয়ে সাউন্ড রেকর্ডিং সাউন্ড রেকর্ডিং এবং ইকো অপশন আছে, ভলিউম অপশন আছে, ইউএসবি কানেক্টেড, মোবাইল থেকে মোবাইল থেকে অ্যান্ড্রয়েড মোবাইলের সাথে অ্যান্ড্রয়েড মোবাইলের সাথে আপনার অ্যান্ড্রয়েড কেবলের মাধ্যমে লাইন করা যায়। কেবলটা জাস্ট এই যে কেবলের আপনার অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েডের পোর্টটা হচ্ছে এখানে, এখান থেকে লাইন করে আমরা অ্যান্ড্রয়েড মোবাইলের সাথে কানেক্ট করতে পারি। প্রথমে আমরা এই কেবলটা খুলে নিচ্ছি। এখান থেকে আমরা এই কেবলটা এই কেবলটা দিয়ে আমরা অ্যান্ড্রয়েড মোবাইলের সাথে কানেক্ট করতে পারি। তো এখানে অ্যান্ড্রয়েডের যে ইয়ে পোর্টটা আছে, এখান থেকে এই পোর্ট থেকে আমরা কানেক্ট করার জন্য প্লাগ পিনটা লাগালাম। লাগানোর পরে এখান থেকে মোবাইলের সাথে যে অডিও অডিওর যে জ্যাক, অডিওর যে পোর্ট, এই পোর্টের ভিতরে আমরা এই পোর্ট এই লাইনটা দিব। দেওয়ার পরে এখান থেকে কানেক্ট হবে। কানেক্ট হওয়ার পরে কানেক্ট হওয়ার পরে এখানে আমরা কোনো ডিভাইস কোনো সিগন্যাল দেখতে পাবো না, বাট এটা কানেক্টেড হয়ে গেছে। তো আমরা এখন যদি এটা টেস্ট করার জন্য দেখতে চাই, তো আমরা এখান থেকে গান আছে ভিডিও, এখান থেকে আমরা যে কোনো অডিও এবং ভিডিও গান প্লে করতে পারি।
হুম।
প্লে করলে কিন্তু এই যে speaker আছে এখানে, এই speaker এ এই গানটা শোনা যাবে, খুবই স্পষ্ট শোনা যাবে। সেক্ষেত্রে দেখেন একটা গান আমরা প্লে করতে পারি।
একদম নিচেরটা দেন, একদম নিচেরটা।
তো আমরা এই গানটা প্লে করলাম। এটা প্লে করার পরে কিন্তু আমরা শুনতে পাচ্ছি না গানটা। আসলে শোনার জন্য এটা একটা পাওয়ার একটা বাটন আছে, পাওয়ার বাটনটা এটা অন করলে আমরা গানটা শুনতে পাবো। তো পাওয়ার বাটনটা পাওয়ার বাটনটা অন করলাম। অন করার পরে দেখেন আমরা গানটা শুনতে পাচ্ছি কিন্তু।
सच है समय का ही सब दोष है, धड़कन धड़कन एक गम रहता है। हाँ जाने क्यों फिर भी दिल कहता है, जी ले जरा, जी ले जरा, कहता है दिल जी ले जरा।
হ্যাঁ, অসাধারণ সাউন্ড, খুবই সুন্দর সাউন্ড, স্পষ্ট সাউন্ড আসে। তো এখান থেকে আমরা যে গানগুলো প্লে করব এই বড় speaker এ শুনতে পাবো। প্লাস আমরা যদি এখান থেকে এখানে যদি আমরা কোনো ভোকাল দিই সেটাও আমরা এখান থেকে সরাসরি মোবাইলে রেকর্ড করতে পারবো। এক্সাম্পল, হ্যালো হ্যালো ভিউয়ার্স, আমার কণ্ঠ শুনতে পাচ্ছেন? তো এখানে যে ভোকালটা দেওয়া যায়, এখানে নর্মাল ভোকাল আছে। নর্মাল ভোকাল দিতে হলে এই ইকোটা অফ করে দিতে হবে। ইকো অফ করে দিলে কিন্তু আমরা এখানে নর্মাল ভোকাল দিতে পারবো। হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? তো এখানে যে ইকো ইকো অপশনটা দিলে আবার হচ্ছে আগের মতো আমরা একটা ইকো সাউন্ড পাবো। তো এই জন্য আমরা এখান থেকে এটা কানেক্টেড করলে এখান থেকে ভিডিওগুলো ভিডিওর কোনো ডাবিং ডাবিংয়ের জন্য আমরা কিন্তু এটা ইউজ করতে পারি। খুবই সুন্দর একটা ডিভাইস। এরপরে আমরা এখানে যে আরেকটা কেবল দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটা ইউএসবি পোর্ট, ইউএসবি এখানে একটা ইউএসবি পোর্ট আছে। এই পোর্টের মাধ্যমে আমরা এখান থেকে কিন্তু এই যে এখান থেকে আমরা এখানে ইউএসবি পোর্টের মাধ্যমে কিন্তু আমরা কানেক্ট করতে পারি অ্যান্ড্রয়েডে। এখান থেকেও যদি আমরা ল্যাপটপ অথবা ডেস্কটপেও কিন্তু এখান থেকে কানেক্ট করা সম্ভব। তো ধন্যবাদ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার করুন এবং লাইক দিন, কমেন্টস করুন। সবাইকে ধন্যবাদ। স্টপ।